কিস্তি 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 vivo ফোনে সর্বপ্রথম বাংলাদেশে আমরাই দিচ্ছি একেবারে সহজ কিস্তিতে ফোন, একেবারে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, শুধু একেবারে সহজ কিস্তি।
একেবারে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, একেবারে সহজ কিস্তি,
এই ফোনটা রোদ্রে যদি 10 মিনিট রাখেন সেক্ষেত্রে হচ্ছে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে, গিরগিটির মতো, হ্যাঁ অন্য একটা কালার হয়ে যাবে।
চেঞ্জ হয়ে অন্য একটা হয়ে যাবে, আর এটা একটাই থাকবে কালার।
আর এটা একটা থাকবে, ক্যামেরাটা ভালো,
ভাই ক্যামেরাটা ভালো দেখেন, এই যে ভাইয়ের একটা ছবি তুলি, আমি একটা পোর্ট্রেটে একটা ছবি তুলি দেখি, যদি আমার হাত কাঁপতেছে কারণ বাম হাতে তো শক্তি নেই, হ্যাঁ এই এমন হবে আর কি।
এটা ক্যামেরা কোয়ালিটি খুব ভালো। প্রাইস হচ্ছে 10,499 টাকা ভাই।
10,499 টাকা ভিভোর ফোন আছে,
ভিভোর ফোন আছে 6000 এমপিআর ব্যাটারি এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। 6000 এমপিআর ব্যাটারি, পাশাপাশি 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জ, যেটা কিনা হচ্ছে বক্সের সাথেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই ফোনটা যদি আপনারা পারচেস করেন, এই 5টা gift sure shot, 10,000 power bank, দুইটা নিক ব্যান্ড, একটা গেমিং হেডফোন, আর একটা হচ্ছে স্পিকার, এই 5টাই সম্পূর্ণ ফ্রি
সবগুলো দিয়ে দিবেন। ওয়াও, দেখেন একটা ফোন কিনলে একটা পাওয়ার ব্যাংক, এই দুইটা নিকব্যান্ড, একটা ওভারহেড হেডফোন, একটা স্পিকার, পাঁচটা গিফট নিশ্চিত আপনারা পাবেন।
নিশ্চিত পেয়ে যাবেন।
এই অফার কিন্তু কোথাও পাবেন না ভিউয়ার্স, এই অফারটা কেউ মিস করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। vivo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে রয়েছে ভিভোর একটি অফিসিয়াল শোরুমে, আর এখানে কিন্তু আপনারা ভিভোর ফোন পাবেন কিস্তির অফারে, সহজ কিস্তি, একদম সহজ কিস্তির মাধ্যমে কিন্তু vivo ফোন কিনতে পারবেন এবং ক্যাশ টাকা পারচেস করলে কিন্তু ধামাকা ধামাকা অফার রয়েছে। দেখেন এখানে স্পিকার রয়েছে, ওভারহেড হেডফোন রয়েছে, নিকব্যান্ড রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে। এগুলো হচ্ছে ক্যাশ টাকায় পারচেস যারা করবেন তাদের জন্য এই অফারগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছি ভিভোর একটি শোরুমে, শোরুমটির নাম হচ্ছে অর্পা টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকার জুরাইনে অবস্থিত বিক্রমপুর প্লাজা, বিক্রমপুর প্লাজা তৃতীয় তলায় 3 নম্বর যে শপ, এখানে আসলে কিন্তু অফারগুলো পেয়ে যাবেন। মনে রাখবেন জুরাইনে বিক্রমপুর প্লাজায় আসলে তৃতীয় তলায় 3 নাম্বার শপে আসলে কিন্তু অফারগুলো পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু পেয়ে যাবেন আতিক ভাইকে। ভাইয়া আজকে অনেক অফার দেখতে পাচ্ছি, শুরুতে আজকে আমাদের কোন ফোনটি দেখাবেন?
হ্যাঁ, শুরুতে আমি আপনাদেরকে দেখাবো যেটা নিয়ে আপনাদের সবচেয়ে বেশি বিক্রিত ফোন, সেটা হচ্ছে vivo v40 lite ভাই।
V40 lite।
হ্যাঁ, এই ফোনটা কিন্তু চমৎকার দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে সিলভার কালার, আপনার হাতে যেটা রয়েছে সেটা কিন্তু সিলভার কালার, আরেকটা হচ্ছে গ্রিন কালার, দুইটা কিন্তু খুব চমৎকার কালার।
ভাই কোনটা চাহিদা বেশি, কাস্টমার চাহিদা কোনটা বেশি?
কাস্টমার চাহিদা মোটামুটি সিলভার কালারটা বেশি, এটার আবার রহস্য আছে।
সিলভারটাই।
যেমন হচ্ছে আপনি এই ফোনটা রোদ্রে যদি 10 মিনিট রাখেন সেক্ষেত্রে হচ্ছে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে গিরগিটির মতো, হ্যাঁ অন্য একটা কালার হয়ে যাবে।
হ্যাঁ, চেঞ্জ হয়ে অন্য একটা হয়ে যাবে, আর এটা একটাই থাকবে কালার।
আর এটা একটা থাকে, মানে হচ্ছে এটা মোট কথা এক কালারের মধ্যে আপনি দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
ওকে, দুইটা কালার পাওয়া যাচ্ছে। ওকে,
হ্যাঁ, আর এই ফোনটা তো ফার্স্ট অফ অল হচ্ছে যে ফিচারটা রয়েছে সেটা হচ্ছে 80 ওয়াটের ফ্ল্যাশ চার্জ, যেটা নিয়ে হচ্ছে বক্সেই পাবেন।
80 ওয়াটের ফাস্ট চার্জার।
80 ওয়াটের ফ্ল্যাশ চার্জ মানে হচ্ছে এই ফোনটা আপনার হচ্ছে 1 থেকে 30% চার্জ, 50% চার্জ হইতে মাত্র হচ্ছে 15 মিনিট সময় লাগবে, এবং হচ্ছে 0 থেকে 100% চার্জ হইতে 47 মিনিট সময় লাগবে।
ওকে
মানে চার্জ নিয়ে কোনো প্যারা নাই। 5000 এমপিআর ব্যাটারি এটার মধ্যে রয়েছে, যা নিয়ে হচ্ছে চার্জ নিয়ে টেনশন বা চার্জে দিয়ে বসে থাকতে হয় তাদের জন্য কোনো সমস্যা নাই, হবে না।
ওকে, আচ্ছা, আর ডিসপ্লে কি ভাই AMOLED display?
হ্যাঁ, ডিসপ্লে হচ্ছে AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
Lock unlock in display থাকবে।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ওকে,
এটাতে প্রোভাইড করা হয়েছে আপনার ডুয়েল স্টেরিও স্পিকার, সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো পাবেন এবং জোস। এবং হচ্ছে সাইডের যে বডিটা রয়েছে সেটা হচ্ছে মেটাল বডি।
হ্যাঁ হ্যাঁ, মেটাল বডি। হ্যাঁ,
হ্যাঁ, নর্মালি হচ্ছে হাত থেকে পড়লেও এই ফোনটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আর ক্যামেরাটা
ক্যামেরাটা হচ্ছে পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই ভালো ক্যামেরা দেওয়া আছে এটার মধ্যে।
50 মেগাপিক্সেল, আর ফ্রন্টে
জি, ফ্রন্টে হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা, 32 Megapixel camera.
32 megapixel camera. ওকে, চমৎকার।
আর পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরার একটা বিশেষ ফিচার আছে, সেটা হচ্ছে এআই অবজেক্ট ইরেজার পাবেন।
আচ্ছা, এআই অবজেক্ট ইরেজার। ওকে,
হ্যাঁ, যেটা নিয়ে হচ্ছে নর্মালি হচ্ছে আপনার ছবি তোলার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কোনো অবজেক্ট জিনিসপত্র থাকে, সেক্ষেত্রে ওটা রিমুভ করে আপনি ভালো একটা কোয়ালিটি সম্পন্ন ছবি তুলতে পারবেন। এছাড়া হচ্ছে ডুয়েল ভিউ মোড ভিডিও এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে আছে ভাই বর্তমানে?
এই ফোনটা হচ্ছে মূলত দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 8 GB RAM 128 GB ROM, আর একটা হচ্ছে 8 GB RAM 256 GB ROM.
হ্যাঁ হ্যাঁ,
8 GB RAM 128 price করা হয়েছে 28,999 টাকা, অর্থাৎ 29,000 টাকা। এবং হচ্ছে 8 GB RAM 256 GB price যেটা আছে সেটা করা হয়েছে মাত্র 31,999, অর্থাৎ 32,000 টাকায়।
ওকে, চমৎকার। এই ফোনটি যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিবে, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
হ্যাঁ, মিনিমাম হচ্ছে 30% ডাউন পেমেন্ট করে আপনি হচ্ছে নিতে পারবেন, বাকি টাকা হচ্ছে 6 মাসের কিস্তি, 24 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
আর বাকি টাকা হচ্ছে 6 মাসের কিস্তিতে। ওকে ওকে, চমৎকার। এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেজ করবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য রয়েছে হচ্ছে গিফটের ছড়াছড়ি, যেমন হচ্ছে একটা ভালো মানেরই ব্লুটুথ স্পিকার, যারা গেমার আছে গেমিং হেডফোন, পাশাপাশি হচ্ছে নিকবেনের কালেকশন আছে, তারপর হচ্ছে একটা জরুরি আপনার হচ্ছে 10,000 পাওয়ার ব্যাংক।
ওকে ওকে, পাওয়ার ব্যাংক।
এই পাঁচটা থেকে একটা গিফট আপনি কিন্তু চয়েস করে নিতে পারবেন আপনার মন মতো, একটা গিফট আপনি চয়েস করে নিতে পারবেন, নিশ্চিত থাকবে, নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ, 5টা থেকে যে কোনো একটা গেম নিশ্চিত থাকবে। এছাড়াও তো গ্লাস প্রোটেক্টর লাগে ভাই, এগুলো তো লাগে,
হ্যাঁ, গ্লাস প্রোটেক্টর, তারপর হচ্ছে পেছনে যে জেল পলি, এগুলো আমরা ব্যবস্থা করে দিব, এগুলো নিয়ে হ্যাঁ বাইরে থেকে নিতে হবে না।
এগুলো আপনারা করে দেবেন। ওকে, চমৎকার একটি ব্যাপার ভিউয়ার্স। যারা কিস্তিতে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা সরাসরি এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই ক্যাশ টাকা নিলে হচ্ছে আপনারা পাবেন অফারগুলো, এই যে গিফটের অফারগুলো, এবং কুরিয়ারের মাধ্যমে নিলে অফারগুলো আছে,
কুরিয়ার মাধ্যমে নিলে আমরা হচ্ছে অফারগুলো আমরা গিফটগুলো সহকারে ফোন একসাথে পাঠিয়ে দেবো।
একসাথে পাঠিয়ে দেবেন। আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
নেক্সটে দেখাবো আমাদের হচ্ছে মিড রেঞ্জের যে ফোনগুলো, সেটা হচ্ছে Y19s। এই ফোনটা কিন্তু খুবই স্ট্রং এবং হচ্ছে খুবই শক্তিশালী, খুবই স্টাইলিশ ফোন।
Y19s।
এই ফোনটাতে কিন্তু হচ্ছে ভেরিয়েন্ট পাবেন দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, আর একটা হচ্ছে 4 GB RAM 128 GB ROM.
হুম হুম
আর এই ফোনটাতে হচ্ছে ডুয়েল স্পিকার প্রোভাইড করা হয়েছে, যার কারণে হ্যাঁ নিচে একটা স্পিকার, সাউন্ড কোয়ালিটিটা খুব ভালো পাবেন।
ওকে, উপরে একটা স্পিকার, নিচে একটা স্পিকার। ওকে, চমৎকার।
এছাড়া হচ্ছে 5500 এমপিআর ব্যাটারি, 5500 এমপিআর, চার্জার ব্যাকআপ ভালো।
হ্যাঁ, 5500 এমবি ব্যাটারি, তার মানে ভালো ব্যাকআপ দিবে আর কি।
ধরেন সকালে হচ্ছে চার্জ দিয়ে বেরোইছেন, সারাদিন এটা চার্জার ব্যাকআপ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর চার্জারটা কি ভাই 25 ওয়াটের না 30 ওয়াটের?
না, চার্জিং হচ্ছে আপনার এটা 15 ওয়াটের পেয়ে যাবেন।
এটা 15 ওয়াটের। আচ্ছা আচ্ছা, ওকে, ফাস্ট চার্জ হবে।
হ্যাঁ জি, 15 ওয়াটের, কিন্তু ফাস্ট চার্জিং পেয়ে যাবেন। আর যে ক্যামেরার কাটারটা রয়েছে এটা হচ্ছে 1000 নিটসের পিক ব্রাইটনেস পেয়ে যাবেন, 6.8 ইঞ্চি পাঞ্চহোল ডিসপ্লে।
ওকে ওকে ওকে,
আর এই ফোনটা হচ্ছে মূলত দুটা কালার পাবেন, একটি হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে 4 জিবি র্যাম 128 জিবি রোম, আর একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম।
কোনটার কত প্রাইস?
4 128 যেটা সেটা হচ্ছে 15,499, অর্থাৎ 15,500 টাকা, এবং হচ্ছে 16,999, এটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম।
ওকে, আর এই ফোনটাও আপনারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, 30% ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা।
30% মানে হচ্ছে এই ফোনটা 17,000, যারা নিয়ে 6 128 ফোন নিতে চান তারা মাত্র 5,100 টাকা হইলেই ফোনটা নিতে পারবে, বাদ বাকি টাকা হচ্ছে 24 কিস্তির মাধ্যমে 6 মাসে পরিশোধ করতে পারবে।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা যারা এখান থেকে পারচেজ করবে তাদের জন্য কি গিফট অফার দিচ্ছেন?
যারা নিয়ে হচ্ছে নগদ টাকা আমাদের পারচেস করবে তাদের জন্য সেম গিফটগুলো থাকবে, একটা হচ্ছে স্পিকার, তারপর হচ্ছে গেমিং এর জন্য ব্লুটুথ স্পিকার, নিকব্যান্ড ভালো মানের কোয়ালিটি, 10,000 এমপিআর পাওয়ার ব্যাংক, এই পাঁচটা থেকে নিশ্চিত একটা গিফট আপনি চয়েস করে নিতে পারবেন।
এছাড়া অ্যাক্সেসরিজগুলো দিয়ে দেবেন,
এছাড়া এক্সেসরি গ্লাস, তারপর হচ্ছে পেছনে পলি, যারা নিয়ে নগদ টাকায় পারচেস করবেন তাদের জন্য সব ফ্রি।
সব কিছুই থাকবে। আর কিস্তিতে যারা নেবে তাদের জন্য কোনো কিস্তি একটা অফার।
কিস্তি একটা অফার, আপনি হচ্ছে দীর্ঘদিন সময় পর্যন্ত টাকাটা দিতে পারতেছেন, এটাই একটা অফার আর কি।
হ্যাঁ, এইটাই একটা অফার।
জি, এছাড়াও আমি আপনাদেরকে আরেকটা ফোন দেখাবো, মানে হচ্ছে বিগ ব্যাটারির একটা ফোন, এটা হচ্ছে 6000 এমপিআর ব্যাটারি এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। 6000 এমপিআর ব্যাটারি, পাশাপাশি 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জ, যেটা কিনা হচ্ছে বক্সের সাথেই আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম
এর পাশাপাশি আপ টু হচ্ছে র্যাম এক্সটেন্ড করতে পারবেন আপনি। হচ্ছে এটা মূলত তিনটা ভেরিয়েন্ট, 6 জিবির সাথে আপনি 6 জিবি আরও প্লাস করতে পারবেন, 8 জিবির সাথে আরও 8 জিবি প্লাস করতে পারবেন। মানে হচ্ছে 6 জিবি ফোন নিলে 12 জিবি র্যাম পাবেন, 8 জিবি র্যাম নিলে আপনি হচ্ছে 16 জিবি র্যাম কিন্তু সাপোর্ট এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে 48 মান্থের একটা ফ্লুয়েন্সি মানে হচ্ছে স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন, যার কারণে এই ফোনটা হচ্ছে 4 বছরে কোনো হ্যাং ল্যাগ স্লো হবে না, এটা কোম্পানি থেকে ইনশিওর করে দিচ্ছে।
মানে 4 বছর পর্যন্ত স্মুথলি ইউজ করা যাবে।
4 বছর পর্যন্ত স্মুথলি ইউজ করা যাবে, কোনো হ্যাং ল্যাগ, এটা কোম্পানি থেকে ইনশিওর করে দিচ্ছে, কোনো অনেক বড় 6000 এমপিআর ব্যাটারি।
ওকে, আর ব্যাটারিটা কিন্তু অনেক বড় ব্যাটারি, 6000 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, আর না, রিভার্স চার্জিং এর ব্যবস্থা নেই।
ওকে, রিভার্স চার্জিং এর ব্যবস্থা আছে নাকি ভাই? জি, কারণ হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি তো ওটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজে লাগানো যেত আর কি,
হ্যাঁ, আচ্ছা ওটা নাই, কিন্তু হচ্ছে চার্জার ব্যাকআপটা পাবেন, ভালো পাবেন।
অনেক বেশি পাওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এছাড়াও হচ্ছে যারা নিয়ে ছবি তুলতে পছন্দ করে 50 মেগাপিক্সেল ক্যামেরা পিছনে দেওয়া আছে, এবং হচ্ছে ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা।
হুম,
আর এটাতেও কিন্তু হচ্ছে ডুয়েল স্পিকার প্রোভাইড করা হয়েছে, যারা নিয়ে হচ্ছে সাউন্ড কোয়ালিটি ভালো চান সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে সামনে দিয়ে, এখন হচ্ছে পিছন দিয়েও সাউন্ড কিন্তু এটার ভিতরে পেয়ে যাবেন।
ওকে, কালার কয়টা ভাই এটার মধ্যে?
এটা হচ্ছে কালার হচ্ছে দুটি কালার পেয়ে যাবেন, আপনার হাতে যেটা আছে সেটা হচ্ছে গ্রিন কালার, আরেকটা কালার হচ্ছে গ্লিমিং অরেঞ্জ, এটা দুটো কালারই পেয়ে যাবেন তিনটা ভেরিয়েন্টে।
হ্যাঁ, ওকে, তিনটা ভেরিয়েন্টের মধ্যে।
এই ফোনটা তিনটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, আরেকটা হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম, আরেকটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধরেন ভাই আমার বাজেট একেবারেই কম, আমি 6 128 নেবো, দাম কত?
হ্যাঁ, 6 128 নিলে মাত্র 18,999, 19,000 টাকায় 6 128 6000 এমপিআর ব্যাটারির ফোন।
হ্যাঁ, 8 128।
8 128 হচ্ছে 20,999, 21,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আর ধরেন আমার সবচেয়ে বেশিটাই ভালোটাই লাগবে, সবচেয়ে বেশি স্টোরেজ লাগবে, 8 256।
ওটা মাত্র 23,000 টাকা, 22,999 টাকা একটা বিগ স্টোরেজের ফোন নিতে পারবেন 6000 এমপিআর ব্যাটারি সহ।
ওকে, এই টাকাটা যদি আপনার কাছে না থাকে তাও কিন্তু নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন?
হ্যাঁ, তাও কিন্তু নিতে পারবেন, একেবারে আমাদের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সহজ কিস্তির ব্যাপারটা কিন্তু ভিভোর এই শোরুমটাতে কিন্তু ভিউয়ার্স আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। যে কোনো ভেরিয়েন্টের ফোন, যে কোনো বাজেটের ফোন, ফোনের প্রাইস যদি আপনার 12-14 হাজার টাকা হয় সেটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, তো এইটা হচ্ছে কিস্তির মাধ্যমে যারা নিবে না, মানে ক্যাশ টাকায় নেবে, তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, যারা নিয়ে ক্যাশ টাকা পারচেস করবেন তাদের জন্য কিন্তু অনেকগুলো গিফট রয়েছে, যেমন হচ্ছে এই সেম হচ্ছে স্পিকার, তারপর হচ্ছে ব্লুটুথ স্পিকার, তারপর হচ্ছে নিকব্যান্ড, এই দুইটা কোয়ালিটি, তারপর হচ্ছে 10,000 এমপিয়ার পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকটা কিন্তু খুব কাজে, যারা নিয়ে হচ্ছে ট্যুরে যায় অথবা কোথাও যায়, হ্যাঁ তাদের জন্য খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো একটাই পাঁচটার মধ্যে একটা কি পছন্দ করে নিতে পারবে একটা, এসব অ্যাক্সেসরিজ তো থাকবেই।
এই একটা পছন্দ করে নিতে পারবেন নিশ্চিত, শিওর শট। হ্যাঁ, এছাড়া অ্যাক্সেসরিজ থাকবে, গ্লাস পিছনে পলি করে দেবো।
ওকে, আচ্ছা কিস্তির কথা বললেন, সহজ কিস্তি, ভাই কিস্তিতে নিতে হলে কি কি পেপারস প্রয়োজন হবে?
কিস্তিতে নিতে গেলে সহজ কিছু ডকুমেন্ট লাগবে, যেমন হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি, প্লাস আপনার বাসার বাড়ির হচ্ছে কারেন্ট বিলের কাগজ অথবা বিদ্যুৎ বিলের কাগজ, আর হচ্ছে আপনার একটা জব ইনকাম, মানে হচ্ছে আপনার ইনকামের একটা ডকুমেন্ট, আপনার জব করে থাকলে এরকম আইডি কার্ড, তারপর হচ্ছে আপনার যদি বিজনেস করে থাকেন হচ্ছে ট্রেড লাইসেন্স, এরকম সহজ কিছু ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি ফোন নিয়ে নিতে পারবেন।
যে কোনো একটা হলেই হবে, মানে ভোটার আইডি কার্ড লাগবে, ইউটিলিটি বিলের একটা কপি লাগবে, এবং দেখা গেছে যে আপনি চাকরি করেন সেটা অথবা বিজনেস করেন, যে কোনো একটা দেখাতে পারলেই হবে আর কি।
হবে হবে, হ্যাঁ একটা দেখাতে পারলেই নিতে পারবেন, যোগাযোগ করবেন।
একটা দেখাতে পারলেই কিন্তু কিস্তির। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপরে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হচ্ছে একটি ফোন আছে V30 lite। এই ফোনটা কিন্তু চমৎকার লাইট, চমৎকার একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার।
V30 Lite, হ্যাঁ ওকে,
এছাড়া হচ্ছে এই ফোনটা কিন্তু ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে, 50 মেগাপিক্সেলের পাশাপাশি হচ্ছে ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু AMOLED display, in display fingerprint use করা হয়েছে, ডুয়েল স্পিকারও কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
AMOLED display, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটার মধ্যে হচ্ছে পিক ব্রাইটনেস হচ্ছে পেয়ে যাবেন 1600 নিচে, 1600 নিটস।
1600 নিটস।
নর্মালি হচ্ছে রোদরে যদি আপনি কোনো জরুরি ফোন বা অথবা টেক্সট করা লাগে, সেক্ষেত্রে হচ্ছে সরাসরি যদি সূর্যের আলোটাও আপনার ফোনের উপরে পড়ে আড়াল করে দেখতে হবে না, একবারে স্মুথলি আপনি আপনার কাজটা করে যেতে পারবেন।
এটা কিন্তু আমার কাছে ভালো লাগছে ভাই ফোনটা।
হ্যাঁ, ফোনটা আসলে ভালো, চমৎকার ফোন।
এটা ফ্রেমটা দেখেন না, ফ্রেমটা কিন্তু আইফোনের মতো।
হ্যাঁ, আইফোনের মতো, মানে মেটাল ফ্রেম ইউজ করা হয়েছে।
হ্যাঁ ফ্রেমটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা যদি নর্মালি যদি হাত থেকে পড়ে প্যানেল বাঁকা হবে না, আর ভাঙার চান্স খুবই কম।
আচ্ছা আচ্ছা। আর ক্যামেরাটা যদি বলি, ক্যামেরাটা কেমন ভাই?
ক্যামেরাটা ভালো,
ক্যামেরাটা ভালো। দেখেন এই যে ভাইয়ের একটা ছবি তুলি, আমি একটা পোর্ট্রেটে একটা ছবি তুলি দেখি, যদি আমার হাত কাঁপতেছে কারণ বাম হাতে তো শক্তি নেই, হ্যাঁ এই এমন হবে আর কি।
এটা ক্যামেরা কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটার মধ্যে একটাই কালার আপনার হচ্ছে এটাই, এটা হ্যাঁ সুন্দর একটা কালার।
হ্যাঁ, সুন্দর একটা কালার,
এটা কিন্তু হচ্ছে আপনার এটা কালার চেঞ্জিং ডিভাইস, এটাও কিন্তু কালার, হ্যাঁ রোদের পড়লে এটা ভেরিয়েন্ট হচ্ছে একটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চেঞ্জিং, রোদের মধ্যে কালার চেঞ্জ হবে। আচ্ছা, ভেরিয়েন্ট হয় কয়টা এটার মধ্যে? কত জিবি এটা?
8 জিবি র্যাম, 256 জিবির প্রাইস হচ্ছে 31,999, অর্থাৎ 32,
প্রাইসটা হচ্ছে 8 জিবি 256 জিবি 31,990 টাকার মধ্যে।
মানে 32,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফোনটার সাথে মানে হচ্ছে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটার সাথে হচ্ছে সেম যারা নগদ টাকা পারচেস করবেন একটা পাওয়ার ব্যাংক, নিকব্যান্ডের কালেকশন দুইটা থেকে একটা চয়েস করে নিতে পারবেন।
একটা পাওয়ার ব্যাংক,
এর পাশাপাশি হচ্ছে আপনার হেডফোন, তারপর হচ্ছে স্পিকার, হ্যাঁ এই পাঁচটা থেকে নিশ্চিত একটা পছন্দ করে আপনি নিতে পারবেন।
স্পিকার,
এছাড়া অ্যাক্সেসরি যা যা লাগবে আমরা হচ্ছে দিয়ে দিব। শুধুমাত্র যারা নিয়ে ক্যাশ টাকা পারচেস করবেন, আর যারা নিয়ে সহজ কিস্তিতে নিতে চাচ্ছেন তারা মাত্র 30% নিতে পারবেন।
30% ডাউন পেমেন্ট।
আর যারা নিয়ে হচ্ছে মোটামুটি 30,000 টাকার উপরে ফোন নেবেন তারা হচ্ছে মিনিমাম 40% ডাউন পেমেন্ট আমাদেরকে দিতে হবে, তারপরে হচ্ছে ফোনটা আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, 30% ডাউন পেমেন্টে কিন্তু চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর কিস্তিতে নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে শপে আসতে হবে, কুরিয়ারের মাধ্যমে কিস্তিতে পাঠানো যায় না।
যায় না জি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপর আমরা আপনাদেরকে দেখাবো একেবারে আমাদের এন্ট্রি সেগমেন্ট, যারা নিয়ে হচ্ছে রাফ এন্ড টাফ ডেলি লাইফের জন্য ইউজ করতে যান, লো রেঞ্জের ফোন, প্রাইস হচ্ছে 10,499 টাকা ভাই।
এটা দাম কত? দামটাকে বলে দেন ভাই। 10,499 টাকা vivo ফোন আছে।
vivo র ফোন আছে, তাও আবার 4 GB RAM, 64 GB ROM, 5000 ampere battery, 30,000 টাকার ফোনের কনফিগারেশন ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
4 GB RAM, 64 GB ROM, 5000 ampere battery, camera হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ, ফ্রন্টে হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন।
ওকে,
মানে ডেলি লাইফের জন্য এই ফোনটা ইউজ করতে পারেন। আর এটার হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট আছে, জানি স্টোরেজটা একটু বেশি চান, 4 জিবি র্যাম, 128 জিবি রোম, ওটা আবার 11,499, অর্থাৎ 11,500 টাকা পেয়ে যাবেন।
দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 11,499, আর একটা হচ্ছে 10,499। মানে দুইটা ভেরিয়েন্টে কিন্তু চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন।
10,499 টাকায়।
4/64 10,499, আর একটা হচ্ছে 4/128, ওটা 11,499 টাকা।
128, ওটা 11,499 টাকায়।
মানে দেখেন 10,499 টাকা যে ফোনটা, এটা কিন্তু আপনারা হচ্ছে কত 3,000 টাকা দিলেই কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, 3000 সামথিং এরকম ডাউন পেমেন্ট দিলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন,
বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন আপনারা, এই সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, এই ফোনটার সাথে কিন্তু মনে হয় কোনো গিফট নেই মনে হয়।
এই ফোনটার সাথে অ্যাক্সেসরিজ যা যা লাগে এগুলো আমরা সব দিয়ে দিব।
আচ্ছা, গ্লাস প্রোটেক্টর এবং ব্যাক পলি থাকলে এটা লাগাই দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে দিব।
এমনিতে বড় যে গিফটগুলো এগুলো থাকছে না, কারণ এটা লো বাজেটের ফোন।
এগুলা থাকছে লো বাজেটের ফোন,
আচ্ছা, তো যারা কিস্তি নেবেন কিস্তি নিতে পারবেন, এবং যারা হচ্ছে আপনার কুরিয়ার নিতে চান কুরিয়ার নিতে পারবেন, যারা সরাসরি এসে দেখে নিতে চান তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন।
তারাও কিন্তু নিতে পারবেন।
চমৎকার এই ফোনটি। আচ্ছা, লাস্টে আমাদেরকে এই ফোনটা দেখাবেন ভাইয়া।
জি, লাস্টে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো vivo র কার্ভ ডিসপ্লের ফোন, আমাদের হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন V40, যেটা কিনা বাংলাদেশের প্রথম জাইস কোলাবোরেশনে আপনার হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা ডুয়েল সেটআপ, খুব প্রিমিয়াম ফোন।
খুব প্রিমিয়াম একটা ফোন ভাই,
এবং হচ্ছে ফোনটাও এটা 50 মেগাপিক্সেল ক্যামেরা পাওয়া যাবে, ফোনটা 50 মেগাপিক্সেল।
ফ্রন্টেও 50 মেগাপিক্সেল।
যারা ফটোগ্রাফি ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য বলবো আমার সাজেস্ট এই ফোনটা। এই ফোনটা কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি খুবই চমৎকার, খুবই ভালো।
ওকে ওকে,
আর এটার মধ্যে IP68 এবং 69 রেটিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি আধা ঘন্টা আপনি হচ্ছে ফোন পানিতে রাখলেও এই ফোনটা ড্যামেজ করতে পারবেন না। আপনি হচ্ছে চাইলে কোনো মুভি গান শুনতে পানির নিচেও গান শুনতে পারবেন।
ওকে, তাই নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে এই ফোন।
মানে ধরেন আমি তাকে সুইমিং পুলে গেলাম, সুইমিং পুলের নিচে যেয়েও আমি ভিডিও করতে পারবো, ভিডিও দেখতেও পারবো, ছবিও তুলতে পারবো।
জি জি, ভিডিও করতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা হবে না। ফোনে ভিডিও দেখতে পারবেন, ছবিও তুলতে পারবেন, কোনো সমস্যা হবে না।
চমৎকার, দারুণ একটা ব্যাপার। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটার মধ্যে হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে পার্পেল কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
হ্যাঁ, এই দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর কয়টা ভেরিয়েন্ট আছে ফোনটা?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট হয় 12 GB RAM, 256 GB storage, 5500 ampere battery এটার মধ্যে ইউজ করা হয়েছে, 80 ওয়াটের ফ্ল্যাশ চার্জার এটার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, 5500। আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার প্রাইসটা কত ভাইয়া?
এই ফোনটার প্রাইস হচ্ছে 62,999, মানে 63,000 টাকা।
আচ্ছা, তো এই ফোনটা কত টাকা মানে ডাউন পেমেন্ট দিতে হবে? 40% মনে হয়, কারণ এটা হচ্ছে দামি ফোন, তো এটা 30% ডাউন পেমেন্ট হবে না, 40% ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা।
এই ফোনটা হচ্ছে হ্যাঁ 40% ডাউন পেমেন্ট দিলে, 40% ডাউন পেমেন্ট দিলে আপনি 24 কিস্তি 6 মাসে পরিশোধ।
আচ্ছা,
এই ফোনটা যদি আপনারা পারচেস করেন, এই 5টা গিফট শিওর শট, 10,000 পাওয়ার ব্যাংক, দুইটা নিক ব্যান্ড, একটা গেমিং হেডফোন আর একটা হচ্ছে স্পিকার, এই 5টাই সম্পূর্ণ ফ্রি,
সবগুলো দিয়ে দিবেন। ওয়াও, দেখেন একটা ফোন কিনলে একটা পাওয়ার ব্যাংক, এই দুইটা নিকব্যান্ড, একটা ওভারহেড হেডফোন, একটা স্পিকার, 5টা গিফট নিশ্চিত আপনারা পাবেন।
নিশ্চিত পেয়ে
এই অফার কিন্তু কোথাও পাবেন না ভিউয়ার্স, এই অফারটা কেউ মিস করবেন না। এই অফারটা নিতে হলে আপনারা অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন।
জি,
স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বার যোগাযোগ করে এই ফোনটার জন্য আপনারা 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে ফোন এবং এই 5টা গিফট একসাথে বুঝে পেয়ে আপনারা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন।
টাকা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন।
এবং যারা সরাসরি এসে দেখে নেবেন ক্যাশ টাকায়, তারাও কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য আসলে কিস্তি অফার, তাদের জন্য এত গিফট না, হয়তো বা 5-6টা গিফট থাকতে পারে, মানে অ্যাক্সেসরিজ যেগুলো এগুলো থাকবে।
হ্যাঁ, অ্যাক্সেসরিজ গুলো
তো যারা ভাই অফারগুলো নেওয়ার জন্য আসবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, তাদের জন্য তারা হচ্ছে চলে আসবেন হচ্ছে মার্কেটের লোকেশন হচ্ছে Postogola Jurain Bikrampur plaza market level 3, মানে তৃতীয় তলার 3 নম্বর দোকানে আসলে এই vivo শোরুমটা পেয়ে যাবেন। সাথে আমি আছি আতিকুর রহমান।
ওকে, আচ্ছা, তো আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।